আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন একটি সবজির মতো, এগুলো হচ্ছে মূলত বিটরুট, যেটা বর্তমান সময়ে সুপারফুড হিসেবে পরিচিতি লাভ করেছে। আপনারা জেনে থাকবেন যে বিটরুটে অনেক প্রকারের ভিটামিন একসাথে বিদ্যমান থাকে বিধায় একে সুপারফুড বলা হয়। সুপারফুডটি আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে এবং কাঁচা অবস্থায় খেতে ভালো না লাগলেও এটা যদি আপনারা পথ্য হিসেবে খান বা ওষুধ হিসেবে খান, সেক্ষেত্রে এটার উপকারিতা অনেক। আপনারা চেষ্টা করবেন এর গুণগত মান জেনে, এটার মধ্যে বিদ্যমান যে ভিটামিনগুলো আছে সেগুলোর উপকারিতা জেনে পথ্য হিসেবে গ্রহণ করার জন্যে, তাহলে স্বাদটা কোনো বিষয় হিসেবে দাঁড়াবে না। কেননা দেখতে অনেক সুন্দর, যেমন একটা ফল আছে যেমন জামরুল, দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু খেতে তেমন ভালো না। কিন্তু সেই হিসাবে যদি হিসাব করেন যে বিটরুটটাও দেখতে অনেক সুন্দর, কিন্তু স্বাদের বেলায় আপনি ওই রকম স্বাদ পাবেন না। কিন্তু যদি আপনি ব্লেন্ড করে শরবত হিসেবে বা জুস করে খান অথবা হালুয়া করে খান অথবা সবজি হিসেবে খান, তাহলে অনেক অনেক ভালো লাগবে আর কি। স্বাদের বিষয়টা হচ্ছে এখানে মুখ্য না, মুখ্যটা হচ্ছে এখানে আপনার এটার যে উপকারিতা আছে সেটা হচ্ছে মুখ্য বিষয়। যাই হোক, প্রথমে আমরা জেনে নেই এই বিটরুটে কি কি উপাদান আছে। বিটরুটে বিটরুটকে মূলত বলা হয় ভিটামিন খনিজের জিপ ফাইল। জিপ ফাইল যারা কম্পিউটার চালান তারা জিপ ফাইল সম্বন্ধে তাদের ধারণা আছে। জিপ ফাইলটা হচ্ছে একটা ভান্ডার যেটার মধ্যে সব কিছুই আর কি ই করে রাখা হয় আর কি। আর সেই হিসাবে এটা হচ্ছে জিপ ফাইল, ভিটামিন আর খনিজের জিপ ফাইল। আর তাছাড়া এই বিটরুটে আছে ম্যাঙ্গানিজ আছে, ফোলেট আছে, রিবোফ্লোভিন আছে, ভিটামিন বি টু আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, জিঙ্ক আছে। আবার ভিটামিনের মধ্যে ভিটামিন এ আছে, ভিটামিন বি সিক্স আছে, ভিটামিন সি আছে। আবার এটার ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। এর উপকারিতা অনেক। আপনারা যদি বিটরুট খাদ্য হিসেবে গ্রহণ করেন তাহলে এটা প্রথমে ওজন কমাতে সহায়তা করে, মাথার ব্রেনকে বা মস্তিষ্ককে ভালো রাখে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, রক্তের মধ্যে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে সেটা বৃদ্ধি করে, রক্তচাপ কমাতে আপনাকে সহায়তা করবে। তারপরে এটা হচ্ছে ক্যালসি ইয়ে ক্যান্সার প্রতিরোধী। আর লিভারের জন্যে এই বিটরুটটা অনেক ভালো কাজ করে থাকে। সুতরাং আপনারা এটাকে যদি পথ্য হিসেবে গ্রহণ করেন তাহলে আল্লাহর রহমতে অল্প টাকার মধ্যেই আপনারা শরীরের অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন সংযোজন করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে এই বিটরুটটা পথ্য হিসেবে গ্রহণ করার জন্য। ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর এটা খুব কম মূল্যেই পাওয়া যায়, একশো টাকা কেজির মধ্যে পাওয়া যায়। তাই নিকটস্থ কৃষক ভাইদের কাছ থেকে এটা সংগ্রহ করে খাবেন। আসসালামু আলাইকুম।